2020 সালে লকডাউনের সময় আইন ভাঙার অপরাধে মামলা দায়ের হয়েছিল বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে। সোমবার সেই পুরনো মামলাতেই হাজিরা দিতে নদিয়া নবদ্বীপ আদালতে হাজির হন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আদালত চত্বরে দাঁড়িয়ে এদিন তিনি রাজ্য সরকারকে একহাত নেন। তিনি বলেন, পশ্চিম সরকারের এখন কোনো কাজ নেই, শুধুই বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করাই সরকারের কাজ। এছাড়াও এদিন রাজ্য অবৈধ অনুপ্রবেশ নিয়ে রাজ্য প্রশাসনকে নিশানা করেছেন তিনি। তার কথায়, বাংলা এখন জঙ্গিদের হাবে পরিণত হয়েছে।
2020 সালে কবে কেস করে দিয়েছে আমরা জানি না, হঠাৎ ওয়ারেন্ট করে দিয়েছে। ওয়ারেন্ট করার পরে আজকে এখানে বেল নিতে আসতে হয়। এটা নিয়ে 174টা মামলা আছে, পুরো বাংলায় ঘুরে ঘুরে কেসে কোর্টে দিতে হয়, বেল করাতে হয়। এইসব পশ্চিমবাংলা সরকারের কাছে আর কোনো কাজ নেই, একটাই কাজ আছে, যারা রাজনৈতিক বিরোধী আছে তাদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে হেনস্থা করা। লকডাউনের কেসে আমরা একটা মিছিল করছিলাম, সেই কেসটা এখানে দিয়ে রেখে দিয়েছে। কেস দিলে তো একটা নোটিশ দেবে, সেটাও জানি না আমরা, ওয়ারেন্ট করে জঙ্গিদেরই তো জায়গা হয়ে গেছে এখন তো। এখানে ভালো মানুষের জায়গা থেকে বেশি জঙ্গিরা ঢুকে, কায়দা করে আগে থেকে পশ্চিমবাংলায় জঙ্গিদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আর এখান থেকেই হাব হয়ে গেছে, এখান থেকে সমস্ত রকম ডকুমেন্ট তৈরি হচ্ছে, সেই ডকুমেন্ট নিয়ে তারা ভারতবর্ষে অন্য অন্য জায়গাও পৌঁছে যাচ্ছে। রোজই সব জায়গা একটা প্রায় ধরুন 1.5 থেকে 2 কোটি অনুপ্রবেশকারী যারা আছে, তার মধ্যে অনেকে জঙ্গি ঢুকে বসে আছে।